نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قال رسول الله صلى الله عليه وسلم: خمس صلوات افترضهن الله، من أحسن وضوءهن وصلاهن لوقتهن وأتم ركوعهن وخشوعهن كان له على الله عهد أن يغفر له، ومن لم يفعل فليس له على الله عهد، إن شاء غفر له وإن شاء عذبه، أو كما قال عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকর দরবার মধ্যে লাখ লাখ শুকরিয়া। আজকে পবিত্র জুমার দিন আল্লাহ পাক আঁরারে দুনিয়ার ঝাই ঝামেলাত্তুন মুক্ত গরিয়েরে উপযুক্ত সময় আল্লাহর ঘর মসজিদর মধ্যে উপস্থিত অই কিছু দ্বীনি হতাবার্তা হইবেল্লাই, বইবেল্লাই, ফুনিবেল্লাই তৌফিক দান গইজ্জে। ইয়ান আল্লাহ তাআলার পক্ষত্তুন বউত বড় এক্কান মেহেরবানি। এ হতাল্লাই আঁরা বেয়াগ্গুন আল্লাহর দরবারর মধ্যে কালিমাতুশ শুকর পাঠ গরি, আলহামদুলিল্লাহ। মাসনুন খুতবা এবং দরুদ শরীফর পরে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর হাদিস অক্কলত্তুন উগ্গা হাদিস পাঠ গরা গিয়ে। এরই আলোকে অল্প সময় হতাবার্তা অইবো। যে হাদিস ফরা গিয়ে, হাদিস মধ্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হর, উম্মতরে সম্বোধন গরিয়েরে হর, পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ পাকে হর তোঁয়ারার মধ্যে কি গইজ্জে? ফরজ গইজ্জে। خمس صلوات افترضهن الله, পাঁচ ওয়াক্ত নামাজ বন্দার মধ্যে আল্লাহ পাকে ফরজ গইজ্জে। যে বন্দা ও من أحسن وضوءهن, উত্তম রূপে উজু সম্পাদন গরিয়েরে, وصلاهن لوقتهن, এই পাঁচ ওয়াক্ত নামাজ ইন ওয়াক্ত মতো আদায় গরিবো, সময়ের ভিতরে আদায় গরিবো। وأتم ركوعهن, রুকুরে যেভাবে গরন দরহার, রুকুর হক আদায় গরিবো, রুকু আদায় গরিবো। সিজদারে যেভাবে আদায় গরন দরহার, সেভাবে আদায় গরিবো। নামাজর মধ্যে যেভাবে একাগ্রতা, এক মন, এক ধ্যানে নামাজ ফরন হতা, এইভাবে আদায় গরিল। তইলে এই ধরনর বন্দাল্লাই আল্লাহর পক্ষ থেকে এক্কান ওয়াদা আছে যে এই নামাজর বরকতে আল্লাহ তার সমস্ত গুনাহ মাফ গরি দিবো। ومن لم يفعل فليس له على الله عهد। আর যে এইভাবে উত্তম রূপে উজু সম্পাদন ন গরে, নামাজ ইনর টাইম সময় খিয়াল গরি আদায় ন গরে, রুকু সুন্দর গরি আদায় ন গরে, নামাজর মধ্যে একাগ্রতা, এক ধ্যান, এক সুইর সাথে নামাজ ইন আদায় ন গরে, এই ধরনর বন্দাল্লাই হনো ওয়াদা নাই। إن شاء غفر له وإن شاء عذب। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হদ্দে, আল্লাহর ইচ্ছা, যদি মনে হয় গুনাহ মাফ গরি, আর মনে হইলে ফের কি গরি শাস্তি দিবো। তইলে এমনিতে কয়েকখান জিনিস খিয়াল গরন ফরিবো, এন অইলদে কি নামাজ ইয়ানর উত্তম প্রতিদান ফাইবাল্লাই, তার যথাযথ বিনিময় আল্লাহত্তুন লাভ গরিবাল্লাই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশেষ কয়েকখান হতা হইয়ে। এক নম্বর মধ্যে অইলদে উজুরে উত্তম রূপে আদায় গরিবাল্লাই।
উজুর যে সমস্ত হামল আছে, ফরজ জিন আছে, ফরজ জিন যথাযথভাবে আদায় করন, সুন্নত জিন আছে, সুন্নত জিন ঠিকভাবে আদায় করন, মুস্তাহাব জিন আছে সুন্দর করে আদায় করন। উজুর মধ্যে ফরজ হলো চারগেন, চারগেন হতা, চারগেন অঙ্গ দুইবার হতা আল্লাহ পাক কোরআন মধ্যে হই, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইযা কুমতুম ইলা সলাতি ফাগসিলু wujuhakum ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন। চারগেন অঙ্গ দুইবার হতা আল্লাহ পাকে কোরআনের মধ্যে বর্ণনা করছি। বাকি জিন আর উজুর মধ্যে হামল করি ইন হাদিসে রসুল দ্বারা প্রমাণিত। উজুর মধ্যে ধারাবাহিকভাবে চারগেন অঙ্গ দুইবার লাই আল্লাহ পাকে হই ইমানদার বন্ধ হল ডাক দেওয়া, ও ইমানদার বন্ধ হল, তোমরা যখন নামাজ পড়িবার লাই, নামাজ আদায় করিবার লাই ইচ্ছে করিবা, তখন তোমরা কি করিবে? তোমার মুখমণ্ডল সুন্দর করে ধুই ফেলাইবে, তোমার চেহারা প্রথমে ধৌত করে ফেলাইবে, তারপরে দুনো হাত ধুই ফেলাইবে কোনে পর্যন্ত, এরপরে মাথা মাসা করিবে, তারপর দুই পা টাকনু পর্যন্ত ধুই ফেলাইবে। এই চারকে অঙ্গ দুই হতা আল্লাহ পাকে সরাসরি কোরআন মধ্যে হই। তাহলে এখন আর প্রথম নির্দেশ হলো কি, উজুর প্রথম ফরজ হলো কি চেহারা ইয়ান দৌত করো, চেহারা হদ্দুর দৌত করিব, মুখমণ্ডল হদ্দুর দুম করিব, হোয়ালের দিক দিয়ে যে দুর্মি দেয় চুলুডন বন্ধ হয়ে গিয়ে, আর দুই পাশে প্রস্থ দুই পাশের মধ্যে দুই হানো সুড়লতি জিন আছে এই পর্যন্ত, দুই হানো সুড়লতি পর্যন্ত, আর নিচের দিকে দাঁড়িয়ে বড় জিম মধ্যে বন্ধ হয় এ দু পর্যন্ত, যেমন নিচ পর্যন্ত। আর যদি মুখের মধ্যে চাপ দাঁড়িয়ে তাহাত হয়, ঘন দাঁড়িয়ে তাহাত হয়, তাহলে যে সমস্ত জায়গাগান খোলা তাহিব, দাড়ি ছাড়া তাহিব, ওই সমস্ত জায়গায় দুইব, বাকি দাড়ি দিয়ে জিন ডাকি গিয়ে গই ইন আর দোন ফরজ ইন খিলাল করে দিব, দাড়ি খিলাল করে দিব, মাসে করে দিব, ফরজিয়ত আদায় হয়ে যাবে। তাহলে এইভাবে চেহারা দিবে সীমা পরিসীমা। মহিলা যারা আছে তারা তো তার মুখের দাড়ি নগা যায়, তারা কি করবো, কোয়ালের দিক দিয়ে জিমিতে চুল উড়ন বন্ধ হয়ে গিয়ে ই তুললে যায় নিচ পর্যন্ত, দুই পাশে দুই ছোট হানোর লতি পর্যন্ত, হানোর ছোট ছোট লতি পর্যন্ত, এই এদের সীমার ভিতরে সুন্দর করে দুই ফেলন করবো। এই জায়গাগান দৌত করার নাম ওজন নীতি ফরজ। ফাগসিলু বুঝা ওয়াইদিয়াকুম ইলাল মারাফিকি, তারপর নির্দেশ হলো যে হুজুর হাত দুমান কনই পর্যন্ত, কনই পর্যন্ত মানে কনই সহ দুম করিব, কনই সহ দুম করিব, ডান হাত বাম হাত উভয় হাত এভাবে দুই ফেলন, এ হল দ্বিতীয় ফরজ। ওয়ামসাহু বিরুসিকুম, এরপর মাথা মাসে করিব বলে নির্দেশ দিয়ে মাসে করণ আর দৌতকরণের মধ্যে বেশ সম আছে। দৌতকরণ মানে ফানিরে শরীরের অঙ্গর মধ্যে এনভাবে ডালন যাতে করে ওই অঙ্গ দুইয়ের ফানি গড়াই পড়ে যায়, ফানি গড়াই ফরিলি বের হয় দৌতকরণ দুন, আর ফানি গড়াই নফরিলি ভিজা হাত এনে মাছ দিলি মালিশ করে বলে দিলি বের হয় মাছে। তাহলে মাথার দুই দিন হওয়ার মাথার মাছে ওয়ামসাহু বিরুসিকুম, তোমার মাথা মাসে করো। তাহলে মাথা মাসে করে দেখি ওই হাত উজুর লাই যে ফানি দর্জি এভাবে তখন চেহারা দুই দুই হাত দুই হাত ভিজানো আছে না, এই ভিজা হাত ইন মাথার মধ্যে বুলাই দম, মাথার মধ্যে বুলাই দিলে মাসে হয়ে যাব। এখন মাথা মাসে কিভাবে হদ্দুর করিব? মাথা কি সম্পূর্ণ মাথা মাসে করিব নাকি যে এখন এক পাশে করে ফেলে লইব? মাথার চার ভাগের এক ভাগ মাসে করন ফরজ। চার ভাগের এক ভাগ, মাথার চার ভাগ করা গিয়ে সামনের দিক দিয়ে তালু লইরে ইয়েন এক ভাগ, দুই পাশে দুই ভাগ, এন্ডে এক পাশ এক ভাগ, এন্ডে এক পাশ এক ভাগ, পিছনের অংশ এক ভাগ, মোট চার ভাগ। চার ভাগের যেখানে এক ভাগের মধ্যে আমার ভিজা হাত বুলে দিতে পারলে উজুর ফরজিয়ত আদায় হয়ে যাবে। তবে মুস্তাহাব হলো দেখি সম্পূর্ণ মাথা মাসে করন, অর্থাৎ যে তারা হোয়ালের দিক দিয়ে চুল ওড়ন বন্ধ হয়ে গিয়ে ই তুল শুরু করিব। হাতের কিভাবে দুই হাত তো ভিজা আছে, দুই হাতের মাঝখানে যে তিন আঙ্গুল আছে, যে তিন আঙ্গুল আছে তর্জনী মধ্যমা অনামিকা, যিনি হয় তর্জনী মধ্যমা অনামিকা, তিন তিন সৌল, এই সৌল ফেটি ইনুরে বয়াইব চুল জিউত পোয়ালের দিক দিয়ে বন্ধ গিয়ে ইউত বোয়াই এভাবে টান দিয়ে সম্পূর্ণ পিছনের দিকে লয়ে আইব। এভাবে সম্পূর্ণ মাথা মাসে গিয়ে, মাথা মাসে গিয়ে এভাবে বেশ সম্পূর্ণ মাথা মাসে করানোর মুস্তাহাব। তো উজুইবে উত্তম রূপে আদায় হয়ে গেলে মুস্তাহাব সহ আদায় করে করব। কিনলে হাদিস অনুযায়ী মান আহসানা উজু আহুন না, উজুরও উত্তম পদ্ধতিতে আদায় করছে, মানে উজুর ফরজ সুন্নত মুস্তাহাব বিয়ার কিনোর কি করছি খেয়াল করি আদায় করি, তো এই উত্তম রূপে উজু হইব। এইভাবে মাথা মাসে করলে মাথার মাছের ফরজিয়ত আদায় হয়ে যাবে। তাইলে খনিকে যদি শীতের দিন মাথার ফাগড়ি বান্ধি বা রুমাল টুমাল বেড়াই শীতল লাই বেশি জামিল লাগে খুলি এটা সম্পূর্ণ মাথা মাসে করতো। তো এবার যদি অন্তত পক্ষে যেখানে এক ভাগের মধ্যে হাতর আঙ্গুল তিনও বলে দিত ফরজিয়ত, তাহলে ফরজিয়ত আদায় হয়ে যাবে। তবে উত্তম রূপে উজু আদায় করি পেলে কষ্ট হইল একটু মাথার তো রুমাল সরাই ফাগড়ি সরাই খুলিয়ে সম্পূর্ণ মাথা মাসে করন উজুবে হাসান তরিকায় সর্বোত্তম পদ্ধতিতে সম্পাদন হয়ে গেলে এইভাবে কি করে মাসা করে দেব। তাহলে মাথা ইয়ার পর হইলে ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন, দুনু ফা টাকনু সহ, টাকনু পর্যন্ত না টাকনু সহ, দুনু ফায়ের টাকনু সহ দুই ফেলে। তাহলে এই চারকেন অঙ্গ উজুমিত দৌতকরণ নাম ফরজ। আরাতে এই বিশেষ চারকেন অঙ্গ দৌতকরণ এবং মাসে করে সময় খুব খেয়াল গ্রহণ করবো, এন ধরনের ত্রুটিটা এটা করি না। কারণ এই সমস্ত এনে চারকেন ফরজের মধ্যে একখান হইল দেখি মাসে করণ আর তিনের হইল দেখি দৌতকরণ। হ্যাঁ, মাছের মধ্যে যেহেতু ফাঁড়া কি করছি সমন্বয় করি হই, আগে মাথা মাসার কথা হই, এর বাদে ফাঁড় দৌত করিবা হতা হই। তাহলে মাছের ফরজতে ফাঁড় আলোচনা এসেছি, ফাঁড় মধ্যে মাছে করণ ইয়ে প্রমাণ হয়ে গিয়ে মুফাসসিরিন কেরাম হতে ফাঁড় মধ্যে মাছে করণ ইয়ে কি কি প্রমাণ, যেহেতু মাথা মাছের পরে ফাঁ দৌত গরিবের বিধান আল্লাহ আলোচনা করছি। তইলে সাময়িকভাবে হনো সময় যদি প্রয়োজন অয়, ফা ইয়ানও মাসা গরিত ফারিবো। অর্থাৎ শীতকালে বেশি শীতর দিনর মধ্যে ফার মধ্যে যদি কেউ মোজা ফইজ্জে দে, চামড়ার মোজা বা এন হনো ডাঁড় মোজা, যে মোজা ফরিয়েরে 2-3 মাইল হাঁড়িলে ছিঁড়ি ন যায়, এই ধরনর মোজা যদি কেউ ফইজ্জে দে শীতত্তুন বাঁচিবেল্লাই, তইলে ইবে উজু গরিবার সময় যদি পবিত্র অবস্থায় যদি এই মোজা পরিধান গইজ্জে দে, তইলে ইবে অন্য উজু ভাঙনর ফরে, ইয়ার ফরে যদি ইবে মুকিম অয়, বাড়ি ঘরে অবস্থানকারী ব্যক্তি অয়, একদিন এক রাত মাসা গরিবার বিধান আছে তার মধ্যে। মাসা গরিত ফারিবো। ফার মোজা ন খুলি ইয়ার মধ্যে মাসা গরি দিলে, আঙ্গুল সামনে উদ্দি টানি দিলে অইবো। দুম ফইত্তো ন। কিন্তু যেহেতু অনেক সারা শরীরর মধ্যে ফা মধ্যে সাথে সারা শরীর ফানি লাগাইয়ুম, কিন্তু এইল্লা ঠান্ডা অনেক অনুভব অইতো ঠান্ডার দিনর মধ্যে। ফার মধ্যে যদি ফানি লাগিয়ে দেয়, ইবে কিন্তু হবর অয়, সারা শরীরের মধ্যে হবর অয়। তো বন্দার অসুবিধাত্তুন বাঁচাইবাল্লাই আল্লাহর মধ্যে ছাড় দি। শীতর দিন কেউ শীতে হষ্ট ফার, শীতর হষ্টত্তুন বাঁচিবাল্লাই ফার মধ্যে মোজা ব্যবহার গরে। তইলে মোজা ইবে যদি শরীয়ত সম্মত মোজা অয় দে, চামড়ার মোজা বা উলেন মোজা বা এত শক্তিশালী বা ভালো মোজা যে ইবে ফিন্দিয়েরে, শুধু মোজা ফিন্দিয়েরে মাইল 2 মাইল আঁডিলে মোজা ইবে ছিঁড়ি ন যায়। এই ধরনর মোজা যদি ফরিহিত থাকি দেয়, তইলে উজুর টাইমর মধ্যে ইবে আর মোজা ইন খুলন ফইত্তো ন ফা ধুইবাল্লাই। ইবে মাসে গরি দিলে অই যাইবো উদ্দি। ফার উদ্দি তিন্ন আঙ্গুল এভাবে টানি দিলে অই যাইবো। এবার দেখি শীতকালে বা গরম হালে যদি হনিক্কা মোজা ব্যবহার গরন ফরে দে, শরীর বেশি দুর্বল অই গিয়ে, ঠান্ডা বরদাস্ত গরিত ন ফারে। এই ধরনর ব্যক্তির লাই কি আছে? মুকিম অইলে, বাড়ি ঘরে অবস্থানকারী ব্যক্তি অইলে, তার লাই একদিন এক রাইত মাসা গরিবার বিধান আছে। ইয়ার উপরে যদি মুসাফির অয় দে, তইলে 3 দিন 3 রাইত পর্যন্ত কি গরিত ফারিবো? মাসা গরিত ফারিবো। ফাত্তুন মোজা ন খুলিয়েরে শুধু মাসা গরি দিলে চলিবো। এই চাইরগান অঙ্গ <clears throat> শরীর এই উজুর মধ্যে ধৌত গরন ফরজ। চাইর ফরজ, ইন ভালা গরি আদায় গরন ফরজ ইন। ফরজ ইন আদায় গরন ফরিবো। ইয়ার ফরে দিয়ে উজুর মধ্যে সুন্নত ইন আছে। ইন খুব খেয়াল গরি, মানে উজুর শুরু দিয়েরে বিসমিল্লাহ ফরন, সুন্নত বিসমিল্লাহ ফরিবো, বিসমিল্লাহ হইলে ফরিবো, শুধু বিসমিল্লাহ হইলে অই যাইবো। অথবা বিসমিল্লাহির রহমানির রহিম, অথবা বিসমিল্লাহিল আলিয়্যিল আযীম, আলহামদুলিল্লাহি আলা দীনিল ইসলাম, এদ্দুর হইল। ইয়ার পর আরো কি কি আল ইসলামু হাক্কুন ওয়াল কুফরু বাতিল, আল ইসলামু নূর ওয়াল কুফরু জুলমা, ইন হয়। তইলে এই ধরনর যে হনো উগ্গা আল্লাহর নাম মূলক বাক্য দিয়েরে উজু শুরু গরন, ইন সুন্নত। উজু শুরু দি বিসমিল্লাহ, আঁরার <clears throat> হানাফি মাযহাবর মধ্যে উজু শুরু দি বিসমিল্লাহ ফরন সুন্নত, হনো হনো মাযহাবর মধ্যে এই ওয়াজিব, এই হর, ফরজ হর, ওয়াজিব হর। তো আঁরার হানাফি মাযহাবর মধ্যে উজু শুরুতে বিসমিল্লাহ ফরন। তাহলে বিসমিল্লাহ ফইতে মারা, বিসমিল্লাহ, শুধু বিসমিল্লাহ হইলে অই যাইবো গই, অথবা বিসমিল্লাহির রহমানির রহিম, অথবা বিসমিল্লাহিল আলিয়্যিল আযীম, আলহামদুলিল্লাহি আলা দীনিল ইসলাম, অথবা আরো কিছু যদি বাড়ে আল ইসলামু হাক্কুন ওয়াল কুফরু বাতিল, আল ইসলামু নূর ওয়াল কুফরু জুলমা, এই ধরনর ইনও হইত ফারিবো। যে হনো উগ্গা বাক্য দিয়েরে, আল্লাহর নাম আছে দে এরকম উগ্গা বাক্য দিয়েরে উজু শুরু গরন সুন্নত। এইভাবে তারপরে দিয়ে কুলি গরন, উজু শুরু মেসওয়াক গরন। মেসওয়াক গরন এই গুরুত্বপূর্ণ এক্কান সুন্নত। এই মেসওয়াকর আমল একদম উড়ি যাবে, গেই প্রায় বিলুপ্ত প্রায়। এই মেসওয়াক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে জিবরাইল আলাইহিস সালাম আঁর হাছে যতবার ওহী লইয়েরে আইস্যে, যতবার আসমানত্তুন ওহী লইয়েরে আইস্যে, ততবার আঁরে মেসওয়াকর নির্দেশ দিয়ে, মেসওয়াক গইত্তো। মেসওয়াক হদ্দে হুজুর হদ্দে আঁরে জিব্রাইলে এত অধিক পরিমাণে মেসওয়াকর নির্দেশ দের যে আঁত্তে লাগে দে মেসওয়াক গইত্তে গইত্তে আঁর দাঁত মারি দহা যাইবো বলে না। এলে মানে মেসওয়াকর খুব গুরুত্ব বর্ণনা গইজ্জে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবং প্রত্যেক সহি সহি হাদিসর কিতাবে, বুখারী, মুসলিম, তিরমিজি, সহি সহি হাদিসর কিতাবের মধ্যে এই হাদিস বর্ণিত অইয়ে যে অত্যধিক পরিমাণে মেসওয়াক গরিবার লাই নির্দেশ দিয়া গিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর এক হাদিসর মধ্যে হদ্দে, লাউলা আন আশুক্কা আলা উম্মতি লাআমারতুহুম বিতাখিরিল ইশাই ওয়া বিসিওয়াকি ইনদা কুল্লি সালাতিন। হদ্দে আঁই উম্মতর হষ্ট যাইবো গই, উম্মতর লাই বেশি হষ্ট যাইবো গই, এই ধরনর আশঙ্কা যদি আঁর মনর মধ্যে ন অইতো, তইলে আঁই উম্মতর বেক্কুনরে নির্দেশ দিতাম যে ইতারা যেন এশার নামাজ একটু দেরি গরিয়েরে ফরে, আর প্রত্যেক নামাজর শুরু দিয়ে যেন মেসওয়াক গরে। এই দুইয়ান নির্দেশ দিতাম। কিন্তু আঁত্তে নির্দেশ ইয়ান ন দিতে গেলে ইয়ান দিলে ওয়াজিব অই যাইবো। ওয়াজিব ইয়ান তরক গরিবো, বেশিরভাগ তারা গাফিল অই যাইবো গই, গুনাহগার অইবো। এই ডরে আঁই ওয়াজিব গরি ন দি। অর্থাৎ এশার নামাজ যত লেট গরি ফরিত ফারে, যত রাইত গরি ফরিত ফারে, এত সওয়াব বেশি, এত সওয়াব বেশি। এহন যদি এশার নামাজ দেরি গরন, ফরন যদি ওয়াজিব গরি দিত, তইলে বেশিরভাগ মানুষ এশার নামাজ ন ফরিবো। তো এ হতাল্লাই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে কি গইজ্জে? ইয়ান ওয়াজিব গরি ন দে। তবে যদি ফারত অয়, সময় সুযোগ থাকে অয়, দেরি গরি ফরন ভালা। যেন মাদ্রাসা মধ্যে দেহা যায়, ইতারা এশার নামাজ দেরি গরি ফরে। বউত পাবলিক অলে হদ্দে কি, আঁরা বেক্কুন নামাজ ফরি ফেলাই, মাদ্রাসার মধ্যে এতক্ষণে আজান দের। এই মাদ্রাসার মধ্যে তারা মানে মাগরিব ফরত্তুন লম্বা সময় 2 ঘন্টা 3 ঘন্টা বলে লেহাফরা উগ্গা বিষয় আছে। লেহাফরার মধ্যে একদম বরকত একটানা ফরিলি। তো তারপরে দিয়ে এশার নামাজ ফরিল। তাহলে এশার নামাজ ফরনর হাদিসর মধ্যে কি দেরি গরি ফরনর আলাদা ফজিলত আছে, সেই হিসেবে তারা এশার নামাজ দেরি গরি ফরে। আর আরেকটা হদ্দে কি, প্রত্যেক নামাজর শুরু দিয়ে মেসওয়াক গরন। ইয়ান হদ্দে আঁই কি গরিতাম, ওয়াজিব গরিতাম, কিন্তু উম্মতে ইয়ান গাফলতি গরিবো। এ হতাল্লাই আঁই ন হইলে গরি জোর দিয়েরে। তাইলে মেসওয়াকর গুরুত্ব অতি বেশি, কিন্তু শাফি মাযহাবর মধ্যে ওয়াজিব গরি দি। এই হাদিসর মধ্যে আমল গরি। ইতারা নামাজর শুরু দিয়ে কি গরে? মেসওয়াক গরে, ইতা হানার মধ্যে রাহি দে। মেসওয়াক গরি হানাত রাহি দে। সবসময় মেসওয়াক গরে। তাইলে মেসওয়াক বেশি বেশি গইত্তো, মেসওয়াক ইবে গাছর ডাল, কাঁচা গাছর ডাল, এবে লম্বা অইবো দে এক বিগুত, যার যার হাতে এক বিগুত, যার যার হাতে এক বিগুত, এবং মোটা অইবো দে যার যার হাতর আঙ্গুলর কনিষ্ঠ আঙ্গুল, কেন্নল বরাবর, সর্বোচ্চ তর্জনী, শাহাদত আঙ্গুল বরাবর মোটা অইবো। ইয়াত্তুন বেশি বেশি মোটা অইলে এবে গালর ভিতরে চলাইতে হষ্ট অয়। আর মেসওয়াক এনে এনে ডাইনে বামে ন, মেসওয়াক উঅরে নিচে। সর্বপ্রথম মেসওয়াক শুরু অইবো ডাইন ফাশর, ডাইন ফাশর সামনে ডাইন ফাশর ইন উঅরে নিচে, উপরে নিচে, উপরে নিচে, ডাইন ফাশ শেষ গরি বাম ফাশ। এরপরে ডাইন ফাশর ভিতরে উদ্দি, ভিতর দি, সাইড দি এভাবে গরিবো মেসওয়াক। এভাবে মেসওয়াক গরিবার আদব তরিকা। মেসওয়াক ইবে তিতা জাতীয় গাছর ডাল অন উত্তম। যে সমস্ত গাছর স্বাদ তিতা, যেন কেরান গাছ আছে আঁরার দেশত, নিম গাছ আছে, পিপুল গাছ, বাবল গাছ, জৈতুন গাছ, এই ধরনর গাছর ডাল ইন অন ভালা। খেজুর গাছর ডাল দিয়ে যদি গইত্তো চায় ইয়া ফারিবো, তবে মিষ্টি। তিতা জাতীয় অইলে ভালা। এই গাছর এই ডাল অইত ফারে, গাছর শিকড় অইত ফারে। এই দিয়েরে মেসওয়াক গরন। আর মেসওয়াক গইলে তো দাঁত ফরিষ্কার থাইবো, ইয়ান আছে, সুন্নত আদায় অইবো, ইয়ান তো আছে। মেসওয়াক গরিলে বহুত সওয়াবর হতা আছে। হয়তো মেসওয়াকবিহীন নামাজ আর মেসওয়াকের সহিত নামাজ বেশ কম আছে, 70 গুণ বেশ কম অই যাইবো বলে। যে নামাজ মেসওয়াক গরি আদায় গরা গিয়ে, ইবে 70 গুণ সওয়াব বেশি ফাইবো। আর যে নামাজর মধ্যে মেসওয়াক, নামাজর উজুর মধ্যে মেসওয়াক গরা ন যায়, ইবে 70 গুণ থাকলে এক গুণ সওয়াব ফাইবো। নামাজ ইবে এক গুণ সওয়াব ফাইবো। মেসওয়াক গরি ফইল্লে ইবে 70 গুণ বাড়ি যাইবো। এবারে দেখি, তাহলে একটু অল্প সময়, হালকা একটু সময় ব্যয় গরি, 1 মিনিট বা 20 সেকেন্ড, 30 সেকেন্ড লাগবে ধরে মেসওয়াক মুখর মধ্যে ঘুরাইতে হতক্ষণ। এই অল্প সময় যদি আঁরা একটু ট্যাক্সি করে যদি দেয়, তাহলে আঁরা ডবল ডবল সওয়াব পাই। 70 গুণ, একে 70 পাই। আর নামাজ 70 গুণ বাড়ি যাইবো সওয়াব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হদ্দে মেসওয়াক গইল্লে সবচাইতে বেশি ফায়দা যিয়ান অইলদে কি, তোঁয়ার মৃত্যুকালে কালিমা নিশ্চিত। যারা আবার নিয়মিত মেসওয়াক গরে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হদ্দে তার মৃত্যুর সময় কালিমা নসিব অইবো। তাহলে যার কালিমা নসিব অয় মৃত্যুর সময়, মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হদ্দে যে ব্যক্তির শেষ হতা লা ইলাহা ইল্লাল্লাহ অইয়ে, ইবে নিশ্চিত জান্নাতি, দাখালাল জান্নাহ, জান্নাতত যাইবো। তাহলে আঁরা যদি নিশ্চিতভাবে জান্নাতি অইতাম চাই, জান্নাতত যাইবাল্লাই চাই, এভাবে কালিমা লই দুনিয়াত্তুন যাইতাম চাই, তাহলে আঁরা মেসওয়াক আমল ইবে গরন ফরিবো। যদি দেখতে নগণ্য, দেখতে লাগে আমল নগণ্য, গাছর ডাল মুখর মধ্যে হতক্ষণ মাজা লাগে। হ্যাঁ, মাজিলে কিন্তু কি দেখতে হালকা অই গিয়ে, কিন্তু এর প্রতিদান বেশি। অনে উজুর মধ্যে মেসওয়াক গইজ্জন, অনর নামাজ 70 গুণ সওয়াব বাড়ি গিয়ে। অনে নিয়মিত মেসওয়াক গইজ্জন, অনর মৃত্যুর সময় কালিমা নিশ্চিত। মরিবার সময় অনে কালিমা লই দুনিয়াত্তুন যাইত ফারিবা। আর মেসওয়াক গরিলে মুখর তো দাঁত ফরিষ্কার থাকিবো, মুখ ফরিষ্কার থাকিবো, কফ দূর অইবো, বিভিন্ন রকম ফাজাইলর হতা আছে। তো সবচাইতে বড় ফায়দা অইলদে কি, আঁরা নামাজ একে 70 গুণ সওয়াব পাই। আর অইলদে কি, মৃত্যুর সময় কালিমা নিশ্চিত। এই, এতল্লা আঁরা মেসওয়াক গইজ্জুম, নামাজর উজু, উত্তম রূপে উজু আদায় গরিবাল্লাই তার এক্কান অংশ অইলদে কি মেসওয়াক। মেসওয়াকর আমল ইবা আঁরা গরিবাল্লাই বেগ্গুনে চেষ্টা গইজ্জুম।
তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তম রূপে উজু সম্পাদন গইত্তো, তো উত্তম রূপে উজু সম্পাদন গরিবার মেসওয়াক গরন ফরিবো। আর নামাজর মধ্যে, এই উজুর মধ্যে যে সমস্ত অঙ্গ, এই চাইর অঙ্গ ছাড়া, ফরজ অঙ্গ ইন ছাড়া, কুলি গরন, নাকত ফানি দন, হ্যাঁ, এই আঙ্গুল খিলাল গরন, আঙ্গুল ইন খিলাল গরন, ফায়ের আঙ্গুল খিলাল গরন, এইন আঁরাত্তু খুব খিয়াল গরিয়েরে আদায় গরন ফরিবো। তইলে আঁরার উজু কি অইবো? আহসান তরিকায়, উত্তম পদ্ধতিতে উজু আদায় অইলো। তইলে রাসূল মান আহসানা উজুআহুন্না, উজুরে আহসান রূপে অর্থাৎ সর্বোত্তম পদ্ধতিতে কি গরিল? সে সম্পাদন গরিল। ওয়া সাল্লাহুন্না লিওয়াক্তিহিন্না, আর নামাজ ইনরে ওয়াক্ত মতো, টাইম মতো আদায় গরিল। প্রত্যেকটা নামাজর আলাদা আলাদা সময় আছে। হতক্ষণত্তুন হতক্ষণ পর্যন্ত ফজরর ওয়াক্ত, হতক্ষণত্তুন হতক্ষণ পর্যন্ত জোহরর ওয়াক্ত, হতক্ষণত্তুন হতক্ষণ পর্যন্ত আসরর ওয়াক্ত। এই প্রত্যেকটা ওয়াক্তর একটা সময় আছে। এই সময় আর আঁরা বেগ্গুন শিখন ফরজ। নামাজ ওয়াক্ত মতো নামাজ আদায় গরন ফরজ, নামাজর ওয়াক্ত চিনন ফরজ। এই নামাজ আঁরারে জান্নাতত নিবো, এই নামাজ ফরি আঁরা জাহান্নামত যাই। কেনে? <clears throat> নামাজ যদি ওয়াক্তর বাহিরে, বেলা ওয়াক্তে, বেটাইমে যদি আদায় গরে, হারাম জাহান্নামত যাইবো। যেন তিন ওয়াক্ত, তিন সময় মধ্যে নামাজ ফরন হারাম। সূর্য উডেদ্দে এই সময় মধ্যে, যে সময় মধ্যে সূর্য উডের, সূর্য উডেদ্দে এই টাইমর মধ্যে নামাজ ফরন হারাম। সূর্য একদম মাঝামাঝি, আকাশর মাঝামাঝি থির অই গিয়ে মাথার উদ্দি, এত্তে এই সময় মধ্যে নামাজ ফরন হারাম। সূর্য একবার ডুবেদ্দে এত্তে এই সময় মধ্যে নামাজ ফরন হারাম। এই তিন সময় মধ্যে নামাজ হারাম। নামাজ সর্বশ্রেষ্ঠ ইবাদত, নামাজে মানুষরে জান্নাতত লই যায়, কিন্তু নামাজ সর্বশ্রেষ্ঠ ইবাদত, অবৈধ হতে হবে আল্লাহর হুকুম নবীর তরিকার ভিতরে তাহিল। তাহলে আল্লাহর হুকুম নবীর তরিকা অইলদে কি, তিন সময় নামাজ ফরন হারাম। এই সময় মধ্যে নামাজ ফরিতে পারতে নেই। এই সময় মধ্যে নামাজ ফরিলে নামাজ ইবা তোঁয়ারে জাহান্নামত লই যাইবো। যেন বছরর মধ্যে 5 দিন রোজা রাখন হারাম। রোজা উগ্গা বউত বড় ইবাদত। রোজা বউত বড় কি? ইবাদত। কিন্তু এই বউত বড় ইবাদত কিন্তু আল্লাহর হুকুম ভিতরে তাহিল। তা আল্লাহর হুকুম অইলদে কি, তোঁয়ারা বছরর মধ্যে ফাঁচখান দিন রোজা ন রাখিবে। لا تصوموا هذه الأيام فإنها أيام أكل وشرب وبعال। তোঁয়ারা এই দিন সমূহর মধ্যে, অর্থাৎ ঈদর দিনর মধ্যে রোজা ন রাখিবা, কারণ এই মধ্যে কি খানা পিনা, আমোদ প্রমোদ গরিবার দিন। আল্লাহর পক্ষত্তুন বান্দার লাই দিয়া গিয়ে নির্ধারণ গরি দিয়ে ওই শাওয়াল মাসর 1 তারিখ আর জিলহজ মাসর 10, 11, 12, 13, মোট এই ফাঁচখান দিন রোজা রাখা ন যায়। এরকম ভাবে তইলে আঁরা এই নামাজ ইবারে, নামাজ ইবারে ইচ্ছে মতো আদায় গরিলে, বিশেষ গরি দেহা যায় ফজর নামাজ বেলা টাইম আদায় গরি ফেলাই, আইস্যি ঘুমত্তুন যেত্তে টান ফাইয়ে তুলি আইয়া ফরি ফেলা। কিন্তু আঁত্তে খেয়াল গরন নাই হন সময় মধ্যে নামাজ ফরিস। যে সময় মধ্যে আঁই নামাজ ফরির, ওই সময় মধ্যে নামাজ সূর্য উডের নি হন, এই সূর্য উডিবার টাইম নি হন, ইয়ান খেয়াল গরন ফরিবো। হষ্ট গরি আইস্যুন নামাজ ফরিবার লাই ঘুমত্তুন উডিয়েরে, কিন্তু নামাজ ইবা অনর ওয়াক্ত মতো আদায় অয় নি, ইয়ান খেয়াল গরন ফরিবো। তো নামাজর ওয়াক্তর মাসালা বউত জটিল, বড় বড় ভালা ভালা মানুষত্তু ইন ইয়াদ রাখতে বউত হষ্ট দেখে। বর্তমান যুগে একদম সহজ অই গিয়ে। এই নামাজর সময়সূচি দেহায় মোবাইলর মধ্যে, অনলাইনর মধ্যে সার্চ দিলে ইসলামী জিন্দেগি অ্যাপস আছে, ইবার মধ্যে দেহায় পাঁচ ওয়াক্ত নামাজর দৈনন্দিন আপডেট এই সময়সূচি না দেয়। আর যারা হাটহাজারীর বাসিন্দা, হাটহাজারী এলাকার নামাজের সময়সূচি গুগল এই সার্চ দিলে এন্ড দেখাইবো। মেহলর সময়সূচি যদি গুগল সার্চ দন এন্ড দেখাইবো। নামাজের সময়সূচি লিখি সার্চ দিলে মুখে হই দিলে লিখি ন পাইল, আই যাইবো গই। এমন খুব সহজ অই গিয়ে গই। এইভাবে নামাজের সময়সূচি ইন চাইয়েরে আঁরাত্তে বিশেষ গরি ফজর ওয়াক্ত হবে, খেয়াল গরন ফরে। ফজর মধ্যে ঘুমত আতরে ফাতরে উডি দুঁরি আইয়েরে বাস নামাজ ফরি ফেলার। কিন্তু আঁই নামাজ ফরির ঠিক, হষ্ট গরি আইস্যি নামাজ ফরিবার লাই। আঁর হষ্ট ইয়ান যেন বিফলে ন যায়, ইয়ান যেন যথার্থ অয়, ইয়ানর বিনিময়ে যেন আল্লাহর হাছে ফাই, ইয়ান আঁত্তু খেয়াল গরন ফরিবো। এহন নামাজ ইবা হনো মাকরুহ ওয়াক্তর মধ্যে, হারাম ওয়াক্তর মধ্যে আদায় অয় না। এতাল্লাই আঁরা শর্টকাট বেগ্গুনর হাতে হাতে এহন স্মার্টফোন আছে, বেগ্গুনর এহন ইন্টারনেট সংযোগ আছে। এইভাবে নামাজর সময়সূচির অ্যাপ যিন আছে, যদি আঁরা ব্যবহার গরি দেই, তইলে আঁরার নামাজ ইন টাইম মতো আদায় অইবো। এন্ড আরো বেক্কিন ফাইবেন নামাজ ফরজ, প্রত্যেক পাঁচ ওয়াক্ত ফরজ নামাজর সময়সূচির হতা আছে, এশরাকর ওয়াক্ত, চাশতর ওয়াক্ত, আওয়াবিনর ওয়াক্ত, হ্যাঁ, তাহাজ্জুদর ওয়াক্ত, ইন বেক্কিন বিস্তারিত দেওয়া আছে। আঁরা ইন চাইয়েরে অনুসরণ গরিত ফারি। আল্লাহ পাক আঁরা বেক্কুন আমল গরিবার তৌফিক দান গরক। আঁরা যারা সুন্নত নবী সুন্নত ফরিলে।